আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিনিয়ত কোরআন ও হাদিস শুনি, দোয়া শিখি, আমল করি। আমরা জানি নামাজ কি, সদকা কি, দোয়ার শক্তি কত গভীর। কিন্তু কিছু ঘটনা, কিছু বাস্তব গল্প এমনভাবে হৃদয়ে আঘাত করে যা আমাদের ভেতরের ঘুম ভাঙিয়ে দেয়। কিছু কথা শুধু কান দিয়ে শোনা যায় না, হৃদয়ের ভেতরে ঢুকে যায়, আচরণ বদলে দেয়, চিন্তা বদলে দেয়, জীবন বদলে দেয়। আজ আমি আপনাদের এমন একটি ঘটনা শোনাবো যা শুধু একটি ঘটনা নয়, বরং আল্লাহর রহমত, সতর্কতা ও ভালোবাসার এক বাস্তব প্রকাশ। এই ঘটনা আমাদের শিখিয়ে দেবে আল্লাহ কিভাবে তার বান্দাকে কাছে রাখেন, কিভাবে পরীক্ষা দিয়ে মানুষকে পরিশুদ্ধ করেন এবং শেষ মুহূর্তে কিভাবে বিজয় ও শান্তি দান করেন। কারণ মনে রাখবেন, আল্লাহ যখন কারো জীবন পরিবর্তন করতে চান তখন তিনি প্রথমে তাকে নাড়া দেন। তার জীবনে কিছু না কিছু ঘটে যা তাকে সোজা পথে ফিরিয়ে আনে। হয়তো আপনি আজ অনেক চাপের মধ্যে আছেন, হয়তো বারবার ব্যর্থ হচ্ছেন, হয়তো মনে হচ্ছে আমার দোয়া কি কবুল হচ্ছে, আল্লাহ কি সত্যি আমাকে দেখছেন? প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ কখনো নীরব থাকেন না। তার নীরবতাতেও শিক্ষা আছে, তার দেরিতেও দয়া আছে, তার পরীক্ষাতেও রহমত আছে। আজকের ঘটনা শুনে আপনি বুঝবেন আপনার জীবনে যা চলছে তা এমনি এমনি না, এর পেছনে আছে আল্লাহর পরিকল্পনা, আল্লাহর দয়া, আল্লাহর বিশেষ রহস্য। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ঘটনা আপনার জীবনেও পরিবর্তনের আলো জ্বালিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। দুনিয়ার বুকে 10 জন সাহাবী ছিলেন যারা দুনিয়ায় থাকাকালীন জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। আজকে আপনাদের সাথে সেই 10 জন সাহাবীদের একজন সাহাবীর হৃদয় বিদারক নির্মম করুণ একটি ঘটনা সম্পর্কে আলোচনা করব।
মূল ঘটনা শুরু করার পূর্বে চলুন এই সাহাবীর সম্পর্কে পূর্বের থেকে কিছু তথ্য আমরা জেনে নেই। শহরে প্রবেশ করেন এক মুসাফির, চিন্তার ছাপ চেহারায়। পথচারীদের সাহায্যে তিনি মসজিদে নববীতে চলে আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদেই ছিলেন, সঙ্গে সাহাবীরা। সামনে এগিয়ে যান মুসাফির। নবীজিকে সালাম করে বিনিময়ের সঙ্গে জানান, অনেক দূর থেকে এসেছি, মদিনায় কেউ পরিচিত নেই, থাকারও কোনো ব্যবস্থাপত্র হয়নি, আমাকে সাহায্য করুন আল্লাহর রাসূল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই সম্মানিতা স্ত্রীদের ঘরে খোঁজ লাগান, তাদের কারো ঘরে খাবার কিছু আছে কিনা। একে একে সকলেই জানান, ঘরে আজ খাবার নেই। এবার সাহাবীদের দিকে ফিরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ কি আছো যে আল্লাহর এই বান্দাকে মেহমান বানাতে পারবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আহ্বানে এক সাহাবী দাঁড়িয়ে যান। জ্যোতির্ময় চেহারা সবিনয়ে বলেন, মেহমানকে আমি বাড়ি নিয়ে যাব। এতটুকু বলেই তখন বেরিয়ে পড়েন। বাড়ি গিয়ে মেহমানের কথা জানিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করেন, ঘরে খাবার কিছু আছে? স্ত্রী জবাব দেন, বাচ্চাদের জন্য সামান্য রান্না করেছি, এছাড়া কিছুই নেই। সাহাবী বলেন, কোনো অসুবিধা নেই, বাচ্চাদের ঘুম পাড়িয়ে দাও, ওরা ঘুমিয়ে গেলে ওদের খাবার দিয়েই মেহমানকে আপ্যায়ন করব। তুমি বাতি ঠিক করার বাহানায় সময় নষ্ট করবে, অন্ধকারে একাই খেয়ে উঠবে মেহমান, বুঝতে পারবে না কিছুই। আমরাও খাবার খাচ্ছি এমন শব্দে অভিনয় করে যাব। পরিকল্পনার মতো হয় সবকিছু। বাচ্চাদের নানান বাহানায় ঘুম পাড়িয়ে দেন ওদের মা। তারপর মেহমানের সামনে খাবার দিয়ে বাতি নিভে দেয়া হয়। খেয়ে ওঠেন মেহমান, শুয়েও পড়েন। মেজবান দুজনই ক্ষুধার্ত থেকে যান, সঙ্গে ঘুমান্ত বাচ্চারাও। এখানে মেজবান বলতে সাধারণত স্বামী এবং স্ত্রীকে দুজনকেই বোঝানো হয়েছে।
পরের দিন সকালে মেজবান সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলে তিনি বলেন, রাতে তোমরা মেহমানকে যেভাবে আপ্যায়ন করেছ আল্লাহ খুবই খুশি হয়েছেন, ওহী পাঠিয়েছেন। তারা নিজেরা ক্ষুধার্ত থেকে হলেও অপরকে প্রাধান্য দেয়। নবীজির মুখ থেকে এমন কথা শুনে খুশির অন্ত ছিল না সেই সাহাবীর। আল্লাহ তাআলা যার ব্যাপারে এমন মন্তব্য করেন তার সৌভাগ্য আর কে আটকায়। একদিনের ঘটনা, সেদিন সেই মেহমান সাহাবী আজও উপস্থিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে বসে আছেন। তখনই এই বার্তা নিয়ে আসেন ফেরেশতা জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম। কখনোই প্রতিদান পাবে না নিজের প্রিয় জিনিস যদি না আল্লাহর পথে খরচ করো। মেজবান সাহাবী একটা বাগানের মালিক ছিলেন। বাগানটি মসজিদের নববীর সামনেই, যেমন বড় তেমনি ফলবান। একটি কূপও আছে বাগানের ভেতর, নাম বিরেহাহ। বেশ স্বচ্ছ ও সুমিষ্টি তার পানি। অনেক তৃপ্তি নিয়ে সেই পানি পান করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার বুকে এমন এক টুকরা জমি থাকা অনেক বড় ব্যাপার ছিল তখন। কিন্তু নবীজির মুখে সদ্য নাজিল হওয়া আয়াত শুনে সাহাবী দাঁড়িয়ে যান, বলেন, আল্লাহর রাসূল, আমার কাছে অনেক প্রিয় এই বাগান, বাগানটি আমি আল্লাহর রাস্তায় দান করছি। ঘোষণাটা যদি গোপন হতো তাহলে আমি গোপনেই দান করে দিতাম। সেই সাহাবীর কথায় উজ্জ্বল হয়ে ওঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা। তার জন্য দোয়া করে বলেন, বাগানটি তুমি তোমার উত্তরাধিকারীদের ভেতরে বন্টন করে দাও। তিনি তখনই কাজটি সম্পূর্ণ করেন। এই মহান সাহাবীর নাম আবু তালহা জায়েদ ইবনে সাহল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন বনু নাজ্জার নামের খাজরাজের এক বংশের সন্তান। সেই বংশকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাজরাজের তাবত্ত শাখা গোত্রের ভেতরে শ্রেষ্ঠ আখ্যা দিয়েছেন। ইসলাম গ্রহণের আগে তারা ছিলেন মূর্তি পূজক। তাদের ঘরে ঘরে ছিল খড়কুটোর তৈরি মূর্তি, তারা সেগুলোর পূজা করত, ছিল ভোজন রসিক। খানাপিনার আয়োজনগুলোতেও তাদের উপস্থিতি ছিল ঈর্ষণীয়। বনু নাজ্জের একজন নারী ছিলেন বিধবা, নাম উম্মু সুলাইম। তাকে বিয়ের প্রস্তাব দেন।
আবু তালহা। নারীটি ছিলেন মুসলিম, আগেই ইসলাম কবুল করে নিয়েছেন। ইসলামের আলো দ্রুত ছড়িয়ে পড়েছিল মদিনায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের ধর্মীয় শিক্ষা প্রসারের জন্য আগেই মদিনায় পাঠিয়ে দিয়েছিলেন। উম্মু সুলাইম তখন আগের স্বামীর ঘরের এক সন্তানের মা। ছেলেটির নাম আনাস ইবনে মালিক। একমাত্র সন্তান আনাসকে নিয়েই কাটছিল তার দিন। ততদিনে রোদ বাতাসে বেড়ে উঠেছেন আনাস, সেই জন্য বিয়েতে তার কোনো প্রতিবন্ধকতা ছিল না। জবাবে উম্মু সুলাইম আবু তালহা জায়েদ ইবনে সাল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আমি আল্লাহর সত্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান এনেছি, কিন্তু তুমি তো এখনো খড়কুটোর তৈরি মূর্তির পূজা করো। আফসোস, আমি এক আল্লাহর ইবাদতকারী আর তুমি মূর্তির পূজারী। আমাদের কিভাবে বিয়ে হতে পারে? উম্মু সুলাইমের কথাগুলো ঝড় তোলে আবু তালহার হৃদয়ে। ভাবাভাবি চলে কিছুদিন। তারপর একদিন হুট করেই উম্মু সুলাইমের কাছে গিয়ে ইসলাম কবুল করেন আবু তালহা। এতটাই খুশি হন উম্মু সুলাইম, তখনই বলে ফেলেন, এখন আমি তোমাকে বিয়ে করতে প্রস্তুত, আমার কোনো মোহর লাগবে না, তোমার ইসলাম গ্রহণ আমার মোহর। এবার উম্মু সুলাইম ছেলেকে বলেন, ছেলে আমার, আবু তালহার সঙ্গে আমার বিয়ে পড়িয়ে দাও। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে সম্পূর্ণ হয় আবু তালহা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিয়ে। এই বিয়ে প্রসঙ্গ এলে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে এক অবাহিত মোহরে হয়েছিল আমার মায়ের বিয়েটা। নবুয়ত লাভের ১৩তম বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে আছেন আবু তালহা। বায়াত সম্পূর্ণ করে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উপস্থিত আনসাররা বলেন, আমরা আমাদের জীবন, সম্পদ ও সন্তানদের মতো গুরুত্ব দিয়েই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিরাপত্তা নিশ্চিত করব।
ইসলামের ইতিহাসে এই বায়াতের গুরুত্ব অনেক। হিজরতের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুহাজির ও আনসারদের ভেতরে ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে দেন, আবু তালহার ভাই হন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় হিজরি বদর যুদ্ধ, তিনি ছিলেন 313 জনের একজন। ইসলামের ইতিহাসে এই বায়াতের গুরুত্ব অনেক। হিজরতের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুহাজির ও আনসারদের ভেতরে ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে দেন, আবু তালহার ভাই হন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় হিজরি বদর যুদ্ধ, তিনিও ছিলেন 313 জনের একজন, মানে তিনি বদরি সাহাবীদের দলভুক্ত হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন। উহুদ যুদ্ধে মুসলিমরা যখন সাময়িকভাবে পিছু হটে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ঢাল নিয়ে দাঁড়ান আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। পাশাপাশি শত্রুর পক্ষের উপর ছুড়ে যান তীরের পর তীর। সেদিন তার হাতেই বিধ্বস্ত হয় শত্রু পক্ষের তিন তিনটি কামান। সেই সঙ্গীন মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই মাথা উঁচু করে সামনের গতিবিধি বুঝতে চেষ্টা করেছিলেন, তখনই ভেসে আসছিল আবু তালহার সতর্ক বার্তা, আমার পিতামাতা আপনার উপরে কোরবান হোক, মাথা উঁচু করবেন না, তীর লেগে যাবে, আমার বুক আপনার ঢাল, চিন্তার কিছু নেই। নবীজিকে বাঁচাতে গিয়ে তার এক হাত অবশ হয়ে যায়। তার জজবা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু তালহার আওয়াজ হাজার মানুষের আওয়াজ থেকে উত্তম। উহুদের পর সবগুলো বড় যুদ্ধেই অংশ নিয়েছেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাইবার যুদ্ধের প্রাক্কালে একবার তার উট নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটের সাথে তাল মিলিয়ে চলছিল। খাইবার যুদ্ধে বিজয়ের পর ফেরার পথে তার উটের বাহনটির সাথে নবীজির বাহনের সংঘর্ষ হয়। গাড়ি থেকে ছিটকে পড়ে যান নবীজি ও সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। লাফিয়ে নেমে নবীজির কাছে এসে জিজ্ঞাসা করেন, বেশি চোট লাগেনি তো? জবাবে নবীজি বলেন, না, সঙ্গিনীর খবর নাও। মুখে রুমাল চেপে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যান আবু তালহা।
তার সামানপত্র গুছিয়ে দেন, তাকেও চড়িয়ে দেন বাহনে। মক্কা বিজয়ের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী ছিলেন 10,000 সাহাবী। তাদেরও একজন ছিলেন আবু তালহা। হুনাইনা যুদ্ধে তিনি অভাবনীয় বীরত্ব দেখিয়েছেন। তার বীরত্ব দেখে হতবুদ্ধি হয়ে পড়ে কাফেররা। সেদিন 20 জনের মতো মুশরিককে জাহান্নামে পাঠিয়েছেন। দশম হিজরি, বিদায় হজের শেষ দিক, মাথা মুন্ডিয়ে ফেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাথার বাঁদিকের চুলগুলো আবু তালহাকে দিয়ে দেন। এমন দান পেয়ে খুশিতে ফেটে পড়েন আবু তালহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনেক ভালোবাসতেন। তার এক ছেলের নাম ছিল আবু উমায়ের। একটি পাখি পুষত ছোট্ট আবু উমায়ের। পাখিটি মারা যায়, অনেক কষ্ট পায় আবু উমায়ের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে যান তাকে, আদর করে বলেন, ওহে আবু উমায়ের, কি হয়েছে তোমার ও তোমার এই ছোট্ট পাখির? হেসে ফেলে আবু উমায়ের। চেহারা থেকে কেটে যায় দুঃখের মেঘ। তখন থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলা এই বাক্যটি কিংবদন্তি হয়ে পড়ে। আবু তালহা এর এই ছেলেটি শৈশবেই মারা যায়। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ঘরের বাইরে। রাতে বাসায় ফিরলে উম্মু সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খাবার খেতে দেন। ছেলের মৃত্যুর কথা গোপন রেখে বলেন, যদি তোমাকে কোনো জিনিস দান করে ফেরত চাওয়া হয়, তুমি কি তা দিতে অস্বীকার করবে? আবু তালহা জবাব দেন, না, এমনটা করা তো ইনসাফ পরিপন্থী। উম্মু সুলাইম বলেন, তবে আমাদের ছেলের ব্যাপারে তোমাকে ধৈর্য ধরতে হবে। আল্লাহ তার প্রদত্ত আমানত আমাদের থেকে নিয়ে নিয়েছেন। ইন্না লিল্লাহ পড়েন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকালে উঠে চলে আসেন নবীজির কাছে, সর্ববিস্তারিত শোনান রাতের ঘটনা। সব শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তোমাকে এই সন্তানের বদলা দেবেন। সেই ঘটনার পরই জন্মগ্রহণ করেন আব্দুল্লাহ ইবনে আবু তালহা। একদিন নিজের একটি বাগানে নামাজ পড়তেছিলেন আবু তালহা।
হঠাৎ একটি পাখি এসে তার মাথায় বসে ঠোকরাতে থাকে। তিনি রাকাত সংখ্যা ভুলে যান। তখনই ছুটে যান নবীজির কাছে। ঘটনা শুনিয়ে বলেন, আমি আমার এই বাগানটি আল্লাহর রাস্তায় দান করে দিচ্ছি। এই বাগানের জন্যই আজ আমার নামাজে বিঘ্ন ঘটেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সংবাদে অন্য সাহাবীদের মতো ব্যথাভারে নুয়ে পড়েন আবু তালহা। তবুও নবীজির কবর খুঁড়েছিলেন। কিছুদিন পর তিনি সিরিয়া চলে যান। আবু বক্কর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে যথারীতি যুদ্ধে অংশ নিয়েছেন। তখন বয়স 70। একদিন কোরআন পড়েছিলেন। পড়তে পড়তে সূরা বারাতের এই আয়াতে এসে আটকে যান। গা ঝাড়া দিয়ে দাঁড়িয়ে পড়ো, জীবন ও সম্পদ কুরবানির মাধ্যমে করো আল্লাহর পথে জিহাদ। তখন জিহাদের জন্য তৈরি হয়ে পড়েন। বাড়িতে বলেন, সফরের সামান প্রস্তুত করো। তারা বলেন, আপনি এই বয়সে যুদ্ধে যাবেন, আপনার বদলে আমরা যাই। তিনি রাজি হননি, উল্টো বেরিয়ে পড়েন। তখন সমুদ্রের একটা অভিযান চলছিল, তিনি সেখানে অংশ নেন। যুদ্ধের মাঝপথেই ইন্তেকাল করেন। 7 দিন পর একটি দ্বীপের উপকণ্ঠে পৌঁছে জাহাজ। এই কদিন জাহাজেই ছিল তার লাশ, একটুও পরিবর্তন হয়নি, সম্পূর্ণ অবিকৃত। সেই অজানা দ্বীপেই তাকে দাফন করা হয়। 51 হিজরিতে তিনি ইন্তেকাল করেন। তখন ছিল মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমল। আপনি ভাবুন, মদিনার প্রভাত, ফজরের আজান হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করছেন। তার পেছনে দাঁড়িয়ে আছেন মহান কিছু মুখ, আবু বক্কর, ওমর, ওসমান, আলী, আর তাদের মাঝেই একজন যার নাম তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পৃথিবীতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। প্রতিদিন ফজরের নামাজ শেষ হয়, সবাই বসে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করেন, সাহাবীদের বিভিন্ন বিষয়ে শিক্ষা দেন। কিন্তু সালাম ফেরানো মাত্র তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ান আর দ্রুত বাড়ির দিকে হাঁটতে থাকেন। একবার নয়, দুইবার নয়, অনেকবার। সাহাবীরা আলোচনা শুরু করলেন।
তালহা ভাইকে দেখছেন, কেন জানি তিনি নামাজ শেষেই চলে যান। তাদের মনে প্রশ্ন, তিনি কি অসুস্থ, তিনি কি ব্যস্ত, নাকি তিনি কোনো জরুরি দায়িত্ব পালন করতে যান? এক পর্যায়ে কথা চলে আসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে। রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে সন্দেহ করেন না, অভিযোগ করেন না। তিনি শুধু বলেন, তালহাকে ডাকো। তালহা এলেন। আশ্চর্য চেহারা, নর্মতা, হৃদয় কাঁপা উত্তেজনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হে তালহা, তুমি সালাম ফিরিয়েই কেন চলে যাও? প্রশ্নটি খুব সাধারণ, কিন্তু জবাবটি হৃদয় ভেঙে দেয়। একথা শুনে তালহা কেঁদে ফেললেন এবং বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার জীবন আপনার জন্য উৎসর্গ হোক, আপনি আমার কোনো হক নষ্ট করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তালহা, তুমি প্রতিদিন নামাজ শেষ করে আমার কাছে না এসে, আমার পাশে না বসে চলে যাও কেন? তালহা কেঁদে কেঁদে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এবং আমার স্ত্রীর সতর ঢাকার জন্য একটি মাত্র জামা আছে, যেটা পরে আমি নামাজ পড়ি। আমার স্ত্রী তখন গুহায় থাকেন। স্ত্রী যখন নামাজ পড়েন, আমি তখন গুহায় থাকি। এক্ষেত্রে ফজরের নামাজের সময় একটু অসুবিধা হয়ে যায়। ইয়া আল্লাহর রাসূল, ফজরের নামাজে আসার সময় আমি আমার স্ত্রীকে একটা গুহায় রেখে আসি। এমন অবস্থায় আমি যদি নামাজ শেষে এখানে বসে থাকি, তাহলে তো আমার স্ত্রী নামাজটা কাজা হয়ে যাবে। ইয়া আল্লাহর রাসূল, এজন্য আমি নামাজ শেষে দৌড়ে চলে যাই। তালহার কথা শুনে আল্লাহর রাসূল দরদর করে কাঁদছেন। নবীজির দাড়ি বেয়ে বেয়ে চোখের পানি পড়ছেন। সাথে সাথে নবীজি তালহাকে জানিয়ে দিলেন, তালহারে, নিশ্চয়ই তুমি জান্নাতে যাবে। সুপ্রিয় সম্মানিত ভাই বোনেরা, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার পোশাক ছিল মাত্র একটি, ওই একটি পোশাক পরেই তারা নামাজ আদায় করতেন।
এখানে তিনি এবং তার স্ত্রী উভয় মিলেই একটি পোশাকেই নামাজ শেষ করত। ঘটনায় বর্ণিত আছে, শুধু এই নামাজ পড়াকেই কেন্দ্র করে তারা তাদের ঘরের মধ্যে এমন একটি গুহা নির্মাণ করেন, যে গুহায় সাধারণত সর্বদা সবসময় অন্ধকার থাকে, কেউ কাউকে দেখতে পাবেন না, কেউ কাউকে দেখবে না। এমন অবস্থায় যখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য মুয়াজ্জিন আজান দেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন কোন কোন দিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আগে নামাজ পড়েন, তখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গুহার মধ্যে অবস্থান করেন। আবার কখনো কখনো তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে নামাজ পড়েন এবং তার স্ত্রী গুহার মধ্যে অবস্থান করেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখুন, একটা মাত্র পোশাক ছিল তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রীর। তারপরও আল্লাহর প্রতি কোনো অভিযোগ ছিল না, ইবাদতের প্রতি কোনো অজুহাত ছিল না। আর আল্লাহ আমাদের কত নিয়ামত দিয়েছেন, এরপরও কত অভিযোগ, কত অজুহাত আল্লাহর প্রতি। আল্লাহ মাফ করুন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকলের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ যেন সকল মুসলিম বান্দা এবং বান্দিকে আদর্শবান ধার্মিক মানুষ হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন, আমিন।